আবারও চলে আসলাম পানকড়ি রেস্টুরেন্টে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আসছি পানকড়ি রেস্টুরেন্টে। দিনের বেলা আমি এখানে আরও দুই একবার এসেছি, কিন্তু এই সৌন্দর্যটা আমি বুঝতে পারিনি, কারণ এই লাইটিং এত সৌন্দর্য বোঝা যায় সন্ধ্যার পর। তাই আবার চলে আসলাম সন্ধ্যার পর একটু সৌন্দর্য উপভোগ করার জন্য। তো এই রেস্টুরেন্টে এত সুন্দর করে সাজানো গোছানো, আসলে দেখতেই খুব ভালো লাগে। আর হচ্ছে যে যখন আপনি সবাইকে মানে ফ্রেন্ডে নিয়ে আড্ডা দিবেন, তখন কিন্তু মনে হবে যে আপনি বাহিরে কোনো রেস্টুরেন্টে আছেন। অনেক কাপেল দেখলাম একসাথে বসে ডিনার করছে, অনেক এনজয় করছে। এটা হচ্ছে দোতলা, দোতলার মধ্যে বসে যখন সবাই নিচের দিকে তাকায় বা আশেপাশে তাকায়, তখন কিন্তু অনেক সুন্দর লাগে, আশেপাশে সব কিছু অনেক সুন্দর লাগে। তো আমিও একটু সিঁড়ি বেয়ে উপরে উঠে গেলাম। উপরে ওঠার পর আরও সৌন্দর্যটা বেশি করে বুঝতে পারলাম। তো এইখানে হচ্ছে অনেক ফ্রেন্ড, যারা অনেক ফ্রেন্ড থাকে একসাথে চার পাঁচজন ফ্রেন্ড এসে আড্ডা দেয়, তাদেরকেও দেখলাম খুব এনজয় করতেছিল। তো আমি প্রথমেই চলে গেলাম পাখির কাছে। এখানকার পাখিগুলো দেখে খুব কিউট। আমি কিছুক্ষণ পাখির সাথে সময় কাটালাম, তারপর আশেপাশে ভিডিও করলাম, কারণ আমি এত সুন্দর একটি জায়গায় এসেছি যেখানে ভিডিও না করলে হয় না, আর আপনাদের সাথে শেয়ার করব এই জন্য আরও ভিডিও করলাম। তো অনেক সুন্দর, আমি খুবই এনজয় করেছি। তো ঘোরার পর আমি একটু ভিতরে চলে গেলাম যে এতক্ষণ তো ঘুরলাম, ভিডিও করলাম, এখন কিছুটা খাওয়া দাওয়া করি। তো ওইখানে বসে দেখলাম যে অনেক মানুষ। আমি একটি সাইডে বসলাম, বসার পর এখানে কিছু খাবার অর্ডার করলাম। এই ফাঁকে আমি আরেকটু ভিডিও করলাম যে খাবার খাওয়ার সময় তো আর ভিডিও করতে পারবো না, তাই আগেই আমি ভালো করে সব ভিডিও করে নিই। বিশ্বাস করবেন না, এইখানে আসলে অবশ্যই আপনার মনটা ভালো হবে, হবে, হবেই। এইখানে যে সুন্দর রোমান্টিক গান ছাড়ে, বিশ্বাস করেন যদি আপনি হাজব্যান্ডকে রেখে ওইখানে যান, হাজব্যান্ডকে খুব মিস করবেন। আর যদি গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে রেখে যান, তখন কিন্তু গার্লফ্রেন্ডকে বয়ফ্রেন্ডকে খুব মিস করবেন। আসলে ওইখানে একা যাওয়াটা ঠিক হবে না, কারণ দুইজন একসাথে থাকলে তখন আর বেশি এনজয় করতে পারবেন। এত সুন্দর রোমান্টিক গান, এত সুন্দর পরিবেশ, যা দেখলেই খুব ভালো লাগে, আর সময়টা খুব সুন্দর কাটে। এখানের খাবারগুলো খুব ভালো, খাবারগুলো খেতে খুব ভালো লাগে। হয়তো একটু প্রাইস একটু বেশি, তবে খাবারগুলো খুব ভালো ছিল। আর চারপাশে এত সুন্দর সৌন্দর্য দেখে মনটা ভরে গেছে। খাবার খাবো কি, আমার সৌন্দর্য খুব ভালো লেগেছে। খুব লাইটিংগুলো আমার চোখে লাগতেছিল যে এত সুন্দর করে লাইটিং করেছে। আর মাঝখানে জিনিসটা নারকেল গাছ লাগানো, এই গাছটা খুব সুন্দর লাগতেছিল। আর এত সুন্দর করে পানকড়ি নাম লেখা লাভের মধ্যে দেখে খুবই ভালো লাগতেছিল। তাদের বাড়ি উত্তরা, তারা অবশ্যই এখানে গিয়েছেন মনে করি। আর যদি না গিয়ে থাকেন তাহলে সময় করে ফ্যামিলি নিয়ে যাবেন, দেখবেন অনেক ভালো লাগবে, অনেক এনজয় করবেন।